হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা প্রধানত বিকাশ নিয়ে, যারা অফলাইনে বিকাশে ব্যালেন্স চেক করতে চান। তো চলুন দেরি না করে চলে যাওয়া যাক ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই আপনি যদি আমার এই ভিডিওতে নতুন কোনো গ্রাহক বা নতুন কোনো সাবস্ক্রাইবার হন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা ভিডিওতে লাইক করবেন, কারণ আপনার একটা লাইক, একটা সাবস্ক্রাইবার আমার অনেক অনেক অনুপ্রাণিত করে। তো চলুন কথা বাড়াবো না, চলে যাই ভিডিওতে। তো সর্বপ্রথম আপনারা আপনাদের নিজ নিজ ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে গিয়ে আপনারা ডায়াল করবেন star two four seven hash, এই কোডটা মনে রাখুন, এই নাম্বারটা দেন কল দিবেন। কল দেওয়ার পর আপনাদের যে সিমে বিকাশ খোলা আছে সেটাতে আপনারা প্রেস করবেন। আমার গ্রামীণ ফোনে আছে, আমি গ্রামীণ ফোনে দিয়ে দিয়েছি। একটু সময় লাগবে লোডিং হতে, কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে, তো তার জন্য অপেক্ষা করতে হবে। দেখছেন চলে আসছে। এবার আমরা প্রেস করব ডাইরেক্ট নয় নাম্বার, মানে মাই বিকাশে আপনারা যাবেন, দেন সেন্ড করবেন। সেন্ড করার পরে আবার একটু লোডিং হবে, দেখছেন চলে আসছে। এইবার এক নাম্বারে যাবেন, চেক ব্যালেন্সে। এইখানে গিয়ে আপনার কাঙ্ক্ষিত যে পাসওয়ার্ডটা আছে, মানে আপনি যে পাসওয়ার্ড দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট খুলছেন সেই পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি আমার দেখেন এই যে আমার টাকা শো করাইতেছে যে চারশো নয় টাকা অ্যাভেলেবেল ব্যালেন্স। হ্যাঁ, তো এটাই হলো আসলে মজা। তো আপনারা চাইলে এভাবেই অফলাইনে আপনাদের বিকাশের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারেন। তো এখন এরপর যদি আপনি আবার যেতে চান যে না আমি মেন মেনুতে যাব, আমার আরও অনেক কাজ আছে, আপনি যেতে পারবেন। জিরো টিপবেন, সেন্ড বাটনে ক্লিক করবেন, বাস হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে। তো প্রধানত এইভাবেই আসলে দেখতে হয় টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।